নমস্কার বন্ধুরা, এই প্রথম আমি ব্রীজ রোড কালিবাড়ির মায়ের মূর্তিটা মায়ের নাট মন্দিরে উঠে প্রথম দর্শন করলাম। কত শতবার এই মন্দিরের কাছ দিয়ে গেছি, বাইরে থেকে কতবার নমস্কার করেছি, কিন্তু ভেতরে এসে মার এই মূর্তিটাকে দর্শন করার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। আজ এই প্রথম মায়ের মন্দিরে প্রবেশ করলাম। দেখলাম মার ডান পাশে দেবাদিদেব মহাদেবের বিগ্রহ রাখা এবং লিঙ্গ রাখা। এখানটাতে শিব চতুর্দশীর সময় প্রচুর ভিড় হয়। আর মায়ের মূর্তির ঠিক ডান বাঁ পাশে আছে নারায়ণের মূর্তি। সেখানটাতে নারায়ণ পূজা হয় প্রতিদিন। আসলে সত্যিই এত কাছে থেকেও মাকে স্বচক্ষে দেখতে পারি। মায়ের এই অপরূপ রূপ খুবই চিত্তাকর্ষক এখানটাতে। যদিও মন্দিরের কাজটা এখনও সম্পূর্ণ হয়নি, তো আমার সবার কাছে বিনম্র আবেদন, সবার সাহায্যে যাতে মন্দিরটা আরও সুন্দর হয়ে ওঠে সেটাই কামনা করব। দেখুন মায়ের রূপ, এক অপরূপ দর্শন আজ উপলব্ধি করলাম। ধন্যবাদ।